হুম। খাইছিল দুপুরে তো আচ্ছা।
আমি তোমা আমি তোমাকে ভালো পাই, এটা একটু বলো তো দাদু।
এই সারাদিন মোবাইল
ডাকবো কে?
দাদু এটা বলো, জান পাখি আমি তোমাকে এক্সের ভালোবাসি, এটা একটু বলো।
হ্যাঁ, উঠছি। কেরা দিচ্ছে?
বন্ধুরা কোথায় সবাই, আপনারা চলে আসুন, আমাদের দাদাভাই চলে আসছে এখানে।
হ্যাঁ,
এদিকে আসো, তোমাকে খুঁজে ভিউয়ার্সরা, এদিকে আসো।
আমি দিব। আমার ডাকনে মানে। হ্যাঁ,
বন্ধুরে বন্ধুরে আমার সঙ্গেতে পীড়িত কইরা ফাইসা গেলা রে, পীড়িত কইরা ফাইসা গেলা রে, নিঠুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, তোর বন্ধু আমার কেহ নাই,
অত বুঝতে না মানে সব সমস্যা তো বুঝতে বুঝো না,
ঘরে বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ।
মনে রেখে দাও নাকি? আচ্ছা,
অল্প বয়সে পিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ,
হ্যালো, ও কি আমার বাপের মতন চাপাও পারে?
হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ।
হ্যাঁ, আমার বাপ তো চাপাও পারে নাই।
নিঠুয়া পাথরে নেমেছি বন্ধুরে, তোর বন্ধু আমার কেউ নয়, বন্ধু আমার কেহ নয়,
এই কাছে দাও বাবা, আমার বাপে তো চাপা পারে নাই, তুমি চাপা পারো? হ্যাঁ
আমার কেহ নয়।
হ্যাঁ,
সকিনা সেমরি গেছে বাইরাইয়া ঘর দিয়া, এখন কারে এঙ্গা করিবা, এখন করে এঙ্গা করিবা, এখন করে এঙ্গা করিবা।
জুতা স্যান্ডেল না জুতা? যেই তো এখানকার ব্যবসায়ীরা তো জানো কি করে,
মন পাখি তোর মনের কথা বইলা জানা আমারে, আমি তোর কথা শুনবো রে।
এখানকার ব্যবসায়ীরা তো জানো কি করে। তো দুই দিন পাই দিয়া মনে দেখুন, মনে দেখুন সকাল সকাল কিন্তু তিন জোড়া জুতা, বুঝছো?
মন পাখি তোর মনের কথা বইলা জানায় আমারে, আমি তোর কথা শুনবো রে।
এক সপ্তাহ পাই দেওয়া পারবে
তোকে সারা জীবন ভালোবাসবো রে, সারা জীবন ভালোবাসবো রে।
উপরে সপ্তাহে খাও বাবা। তার কালকে কি হয়েছে, অনেক কত দাম আইছে যে পনেরো দিন হবো না
চোখের পলকে তোরে আমি খুঁজে পাই না রে, চোখের পলকে তোরে আমি খুঁজে পাই না রে।
কিনা করে হইতো।
বন্ধুরা, আর যারা এখনো যারা লাইভে অ্যাড হন নাই, যান লাইভে, একশো লাইভে চলে আসুন লাইভে।
হুম।